পিঠে বানাতে দিনের বেলা নয়, রাতের বেলাই কেন ডাকা হয়?
কালীঘাটের মহিলাদের পিঠে খাওয়ার ইচ্ছা হয় না। কালীঘাটের মহিলাদের দেখে একটু পিঠে খাওয়ার কথা ভাবুক আর কি। শিবুরা কালীঘাটে যান, কেন ইচ্ছা হয় ওখানে মন হয়ে যাবে। আসলে আদিবাসী মহিলাদের কোনো ইজ্জত নেই, তাদেরকে রাত্রে 12টায় ডাকা যায়। পশ্চিমবঙ্গে আইন হবে যে আদিবাসী মহিলাদের রাত 12টায় ডাকা যাবে, এটা আদিবাসী মহিলাদের জন্য আইন। কালীঘাটে আইনটা, কালীঘাটে হলে বুঝবো আইনটা সঠিক হয়েছে। দেখুন, শেখ শাহজাহানকে মন্ত্রী বলছে স্বাধীনতা সংগ্রামী, তাই স্বাধীন ভারতে স্বাধীনতা সংগ্রামী কোনোদিন গ্রেপ্তার হয়? স্বাধীন ভারতে স্বাধীনতা সংগ্রামী শাহজাহান কি গ্রেপ্তার হতে পারে? যারা তাকে স্বাধীনতা সংগ্রামী বলছে তারা কেন গ্রেপ্তার করবে? তার পুজো করবে, তার নামে মেট্রো স্টেশন তৈরি করবে, সূর্য সেনের পাশে তার নাম থাকবে। এই তো বাংলার কালচার। বাংলায় যত দুষ্কৃতী, যত তোলাবাজ, যত দাঙ্গাবাজ, যত নারীদের ইজ্জত হরণকারী, তারা বাংলার গর্ব হয়েছে। তাই যদি চলে এমনটাই চলবে, চলছে না। আমি এরা কারা জানি না, আমরা প্রবুদ্ধজন জানি। বাংলায় প্রবুদ্ধজন বেঁচে আছে, নাগরিক সমাজ বেঁচে আছে। কোন ধর্ম, কোন জাতি, কোন শ্রেণী, কোন রাজনীতি দেখার দরকার নেই। মানুষ বেঁচে আছে, বাংলার বিবেক বেঁচে আছে। তাই বঙ্গ বিবেক কথা বলছে, এটা বঙ্গ বিবেক। আমরা তারা আসছি।
দুয়ারে সন্দেশখালি কেন?
প্রতিজনের বাড়িতে দুয়ারে ভয় আছে, বাংলার মনে মনে ভয়, অঞ্চলে অঞ্চলে ব্লকে ব্লকে ভয়, চুরির ভয়, ডাকাতির ভয়, খুনির ভয়, বস্তানির ভয়, লুটের ভয়, আর খুন হয়ে যাওয়ার ভয়, আর নারীদের ইজ্জত হরণের ভয়। তাই সন্দেশখালি হচ্ছে একটা উদাহরণ, গোটা বাংলা কেমন চলছে, তাই দুয়ারে সন্দেশখালি। ধন্যবাদ।
আর আপনারা কলকাতায় আন্দোলন করছেন, সন্দেশখালিতে কি যাবেন আপনারা?
সবাই যাচ্ছে, গিয়ে লাভ নেই। এর আগে সুটিয়ায় গণধর্ষণ হয়েছে, সুটিয়া বরুণ বিশ্বাস মারা গেছে, এখনো ন্যায় বিচার পাইনি। এভাবে আমাদের আওয়াজ বন্ধ করলে ন্যায় বিচার বিলম্বিত হবে, ন্যায় বিচার পরাহত হবে। আমাদের আওয়াজ চালিয়ে যেতে হবে, আমাদের বারে বারে যেতে হবে, একবার নয়, যতদিন না ন্যায় পাচ্ছে ততদিন। ধন্যবাদ।
বারবারই মানে যতবার এরকম আটকাবে ততবারই যাবেন সন্দেশখালি? চেষ্টা
ততবার না, লেগে থাকতে হবে। যদি লেগে থাকতে না পারি কোনো আন্দোলন সফল হবে না। আমরা মনে করি আমরা লেগে থাকবো।
শাহজাহান, শিবু হাজরা তৃণমূলের সম্পদ, কারণ হয়নি। কি বলবেন এ ব্যাপারে?
তোলা যারা তুলে দিতে পারে তারা সম্পদ হয়। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ধরে মেরেছিল এই শাহজাহানরা। সিদ্দিকুল্লাহ মনে হয় তোলা দিতে ভালো পারে না, তাই সে সম্পদ নয়। শাহজাহান তাই সম্পদ। সম্পদরা একটু দুষ্টামি করবে না, একটু মহিলাদের ইজ্জত দিয়ে খেলবে না, খেলা হবে, ক্ষতিপূরণ দিয়ে দেবে। একটু খেলেছে তো এত রাগ কেন? আমাদের একটু রাগ হয়, আমরা একটু পাগল লোক, তাই রাস্তায় নেমেছি। ধন্যবাদ।
মূখ্যমন্ত্রী।